এবার দেবো
আ কি সুন্দর বেরোচ্ছে এবার। কি কি দিয়েছো বলো?
এটা ইয়ে আছে না,
পাহাড়ের ভেতর কি দিয়েছো?
বলো বলো
পাউডার, মিষ্টি পাউডার,
কি পাউডার ওটা? মিষ্টি পাউডার।
হুম,
না, বলো বেকিং সোডা,
বেকিং সোডা,
তার উপর কি দিচ্ছ এটা? হাত, তুমি হাত দিচ্ছ কেন ভেতরে?
বলো লাল কালার।
সরো সরো,
লাল কালার। এটা হাত দিব,
আর কি দিচ্ছ?
না হাত দেবে না, তাহলে volcano বেরোবে না কিন্তু।
হাত দিলে, হাত দিলে
আর আর কি দিচ্ছ? হুম, দাঁড়াও, পড়ছে, হাত দিয়ে করবে না।
সবখানে। আবার এটা ভর্তি হয়ে গেল। এটা দিয়ে, এটা দিয়ে, এটা এইটা দিয়ে,
আবার কি দিলে এটা?
এটা কি দেওয়া হলো বলো?
এইটা দিয়ে পাউ বেকিং সোডা, এইটা এটা দিয়ে জল,
বেকিং, হ্যাঁ, এবার কি দিচ্ছি এটা? ভিনিগার, জল না, ভিনিগার।
ভিনিগার
হুম
চামচে করে দিলে হবে বল কেন?
হুম হুম,
কি হচ্ছে? আরো আরো, এই তো আরো বড়।
আরো ভিনিগার দিতে।
যত ভিনিগার দেবে তত বেরোবে।
হুম,
এর আগের বার এই করে করে ভিনিগারটা নষ্ট করেছো। লালটা তো বেরোচ্ছে, রংটাতে কি যেন পৌঁছায়নি।
দাঁড়াও।
কি বেরোচ্ছে এগুলো?
হুম,
কি বেরোচ্ছে এগুলো?
এগুলো তো লাল, এটা পিঙ্ক পিঙ্ক বেরোচ্ছে একবারে।
কি বলে এগুলোকে?
কি বলে এটাকে?
আরো দাও।
হ্যাঁ সব শেষ করে ফেলো। এটাকে কি বলে? কি বেরোচ্ছে কি এগুলো? পাহাড়ের ভেতর থেকে এগুলো কি বেরোচ্ছে?
লাল আগুন
লাল লাল এগুলো কি?
লালটাকে কি বলে? লাভা, লাভা।
কি থাকে, লাফা বেরোচ্ছে। আরো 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 দাও। দিয়ে
জলই তো বেরোচ্ছে, ফেনা কোথায় হচ্ছে?
এই তো ভিনিগার ইয়েটা আসলে কম হয়ে গেছে।
এই পিঙ্ক হয়ে গেল নাকি? সব তো ডুবে গেল, সব তো ডুবে গেল।
হুম হুম, ভিনিগারটাতে স্ট্রেংথ কমে গেছে না?
কি হবে এবার
ভিনিগারটা অনেকদিনের পুরোনো, ভিনিগারটা স্ট্রেংথ কমে গেছে।
দেখি।
হুম, দেখো এবার বেরোবে মনে প্রাণে।
ফেলো জল এটা।
হচ্ছে।
হুম, ভালো। আমাকে দাও না বাবা, আমাকে।
হুম হুম, দাঁড়াও দেখি আরেকবার দিই ভিনিগারটা।
হাওয়া দেবো।
দেখো
এই এবার আসছে, এতক্ষণে একটু ঠিকঠাক আসছে।
লাইটটা একটু ছাড়ো।
ফল।
এবার লাগছে volcano.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ নেই।
মজা হচ্ছে তো এবার?
যত ভিনিগার দেবে তত বাড়বে। হচ্ছে volcano?
এবার হাত এটা দিই।
এটা দিয়ে নাড়িয়ে দিলে আরো ভালো হবে, মিক্স হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, মারি,
হলো volcano হলো তো? না, এবার ধুয়ে রেখে দাও। ও ভিনিগার দিতে থাকলে ওটা হতেই থাকবে।
ভিনিগার শেষ, আর ভিনিগার নেই।
অনেক ভিনিগার নষ্ট হয়ে গেছে। চলো
দাঁড়াও না, আগে আমাকে এরকম
ছাড়ো ছাড়ো তুমি, দাঁড়াও দাঁড়াও একবার ছাড়ো, ভালো হবে, দাঁড়াও ছাড়ো ছাড়ো, তোমাকে আমি একবার ভালো করে করে দেখিয়ে দিচ্ছি।
কি হচ্ছে এটা?
দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো, বেরোবে ভালো করে।
এবার দেবো
আ কি সুন্দর বেরোচ্ছে এবার।
কেন?
হলো?
বল কেন?
এবার ভালো আছে? চলো।